নদিয়া হরিণঘাটা ১ নম্বর পৌরসভার একটি স্থায়ী বাজার ব্যবসায়ী সমিতির সবজি মার্কেট ছিল। সেই মার্কেট অন্যত্র সরে যাওয়ায় এবং বর্তমানে বিশৃঙ্খলার সৃষ্টি হয়। যদিও বর্তমানে যারা স্থায়ী বাজার কমিটির ব্যবসায়ী সমিতির সদস্যরা রয়েছে তারা মানতে রাজি নয় অন্যত্র বাজার কমিটির যে সবজি আড়ত রয়েছে তা অন্যত্র সরে যাওয়ায়। যদিও এই নিয়ে পরবর্তীতে হরিণঘাটা পৌরসভা ঘেরাও করেন বাজার ব্যবসায়ী সমিতির নেতৃত্ব তারা। পরবর্তীকালে বিরাট পুলিশ বাহিনী এবং হরিণঘাটা পৌরসভার চেয়ারম্যান দেবাশীষ বসু খবর পেয়ে আসেন এবং তিনি যৌথ উদ্যোগে প্রশাসনের সহযোগিতায় তালা ভেঙে পৌরসভায় প্রবেশ করলে পরবর্তীকালে এই ঘটনা আরও চাঞ্চল্য সৃষ্টি হয়। একাধিক গো ব্যাক স্লোগান শুনতে হয় পৌরসভার চেয়ারম্যান দেবাশীষ বসুকে। যদিও এই প্রসঙ্গে এবার সংবাদ মাধ্যমের প্রশ্নের উত্তরে তিনি পরিষ্কার জানিয়ে দিলেন বর্তমান পরিস্থিতি কী আছে। পাশাপাশি এই যে বারবার করে দাবি উঠছে যে পৌরসভার চেয়ারম্যান দেবাশীষ বসু তিনি এই ঘটনা চক্র অর্থাৎ বেআইনি বা যে সবজি মার্কেট রয়েছে সেই সবজি মার্কেটে তিনি প্রকাশ্য মদত দিয়েছেন, তা নিয়েও মুখ খুললেন। আর এই প্রসঙ্গে দেবাশীষ বসু হরিণঘাটা পৌরসভার চেয়ারম্যান তিনি কি জানাচ্ছেন আসুন শুনে নেওয়া যাক তার কাছ থেকে সরাসরি এই প্রসঙ্গে সংবাদ মাধ্যমের প্রশ্নের উত্তরে।
চেয়ারম্যান সাহেব, যে চিত্র ধরা পড়লো,
হাত ঢোকাবো না, শুধু হাতটা একটু নামা, একটা হাত তোর।
কে? তাহলে আমি ধরুন।
যে চিত্র ধরা পড়লো, আপনাকে হাতুড়ি দিয়ে তালা ভেঙে পৌরসভা ভবনে ঢুকতে হলো। আন্দোলনটা যারা করছে তারা হচ্ছে প্রত্যেকে হরিণঘাটা বাজারে ব্যবসা এবং শতাব্দী প্রাচীন একটি বাজারকে কেন্দ্র করে এই অশান্তি দীর্ঘদিন ধরে এটা জানিয়ে আসছে প্রশাসন বিভিন্ন স্তরে, আপনাকেও জানিয়েছিলেন পৌরসভাকে। কি ব্যবস্থা নিলেন? এখনও তো আন্দোলন চালিয়ে যাচ্ছে।
আসলে দুটো বাজারকে নিয়ে এই বিতর্ক, একটা পুরনো বাজার, একটা নতুন গজিয়ে ওঠা সদ্য বাজার। এই দুটো বাজারের বিবাদ এবং বাজারটা কোনোটাই পৌরসভার অনুমোদিত বাজার নয়।
আমি দেখো নাড়াবো না।
পুরনো বাজারটাও পৌরসভার অনুমোদিত বাজার নয়, সরকারি বাজার নয়। নতুন যে বাজারটা হচ্ছে সেটাও পৌরসভার বাজার নয়। এবার বাজার বিতর্কে আমাকে যেটা ডিসিশন নিতে হবে একজন চেয়ারম্যান হিসাবে, সেটা বাজার সংক্রান্ত ব্যাপারে পৌর আইন যেটা আছে, পৌর আইন 1993 মিউনিসিপ্যালিটি অ্যাক্ট, সেই অ্যাক্টের উপরে দাঁড়িয়েই আমাকে ডিসিশনটা নিতে হবে। এটা যদি পৌর বাজার হতো তাহলে এই আইনের মধ্যে দিয়ে কতটুকু যাওয়া যায়, কতটুকু যাওয়া যায় না, সেটা আইনের মধ্যে দিয়ে করতে হবে।
কোন বাজারটা? পুরোনো বাজারটা?
পুরনো বাজার, নতুন বাজার, সব বাজারের ক্ষেত্রেই পৌর আইন বাজারের উপরে কিছু
প্রয়োগ করে।
কয়েকটা সেকশন আছে, যে সেকশনের উপরে বিস্তৃত বলা আছে যে একটা পৌরসভা ওখানে কতটুকু ঢুকতে পারে। এবার সেকশন 280-তে যেটা বলা আছে, সেটা দুটো বাজারের যদি বিবাদ হয়, সেই বিবাদে 45 মিটারের মধ্যে যদি দুটো বাজারের অবস্থান হয়, পশু বাজার বা কসাইখানা, সেখানে পৌরসভা ঢুকতে পারে। নতুন বাজার এবং পুরনো বাজারের দূরত্বটা হচ্ছে 1 কিলোমিটার। তা স্বভাবতই এখানে স্পষ্ট কোনো ধারণা পৌর আইনের মধ্যে নেই। কিন্তু
মানে বাধা দেওয়ার ক্ষেত্রে,
হ্যাঁ, কিন্তু যে কোনো বাজার করতে গেলে পৌরসভার বোর্ড অফ কাউন্সিলের থেকে একটা অনুমোদন নিতে হয়। হরিণঘাটার যে পুরনো বাজার, সেই পুরনো বাজারটা দীর্ঘদিন ধরে এটা পঞ্চায়েতের সময় থেকে এই বাজার, তারপর পৌরসভা হয়। তা স্বভাবতই ওরা পৌরসভার কাছ থেকে অনুমোদন নেয়নি, কিন্তু জেলা পরিষদের যে মার্কেটিং কন্ট্রোল যেটা আছে সেখান থেকে ওটা একটা অনুমোদন নিয়েছে, যার সময়সীমা হচ্ছে 2025-এর মার্চ পর্যন্ত। ওরা আমাদের কাছে এসেছিল, আমরা বলেছিলাম যে তোমাদের মেয়াদটা এখনও যেহেতু রয়েছে, তোমরা মার্চের পর মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর পৌরসভার কাছ থেকে অনুমোদন নাও, আমরা অনুমোদন দেব। ঠিক একইভাবে নতুন যে বাজারটা, সেই নতুন বাজারের অনুমোদন ওরা নেয়নি। যখন এই নতুন বাজার পুরনো বাজারের যখন বিতর্ক হচ্ছে, এলাকার কিছু সমাজসেবী মানুষ, বিশিষ্টজন, তাদেরকে নিয়ে বসা, পুলিশ প্রশাসনের যারা দায়িত্বে আছে তাদেরকে নিয়ে বসা, সেই আলোচনার মধ্যে একটা আলোচনার পথ বেরিয়ে আসে। সেটা হচ্ছে সকালের বাজার এক জায়গায় হবে, বিকেলের বাজার এক জায়গায় হবে, দুটোই শান্তিপূর্ণ সহাবস্থানের মধ্যে দিয়ে এই বাজার হবে।
তা এটা নিয়ে আবার নিজেদের মধ্যে বিতর্ক আছে, কে সকালে করবে কে বিকেলে করবে। পুরনো বাজারটা দীর্ঘদিনের বাজার, আমরা তাই বলেছিলাম যে দীর্ঘদিনের বাজারটাকে রক্ষা করবার জন্য এই বাজারটা সকালে হোক। নতুন যে বাজারটা হলো সেই বাজারটাকে বলেছিলাম যে এটা বিকেলে হোক। এবার আলোচনা এখনো শেষ হয়ে যায়নি, আলোচনা চলছে, আলোচনার একটা শেষ পর্যায়ে এসছে। শেষ পর্যায়ে দাঁড়িয়ে এখনও ডিসিশনটা হয়নি, কিন্তু তারপর মধ্যে দেখতে পারলাম পুরনো বাজারের কিছু মানুষ এবং কিছু বাইরে থেকে মানুষ, অতি উৎসাহী কিছু মানুষ, তারা আজকে পৌরসভার ভেতরে ঢুকলো, পৌরসভার লনের মধ্যে ঢুকলো। লনে ঢুকে একটা বিশৃঙ্খল আচরণ তারা করছে। আমি আসার সময় অফিসে ঢুকবার সময় দেখলাম যে মেন গেটটা আমাদের যেটা আছে সেটা তালা মারা। আমি তখন জিজ্ঞাসা করলাম যে মেন গেটটাকে তালা মারার অধিকারটা কে দিল? কোনো সদুত্তর পেলাম না। পুলিশ প্রশাসনকে বললাম ল অ্যান্ড অর্ডার ব্রেক হচ্ছে, এটা আপনি দেখুন, লোকাল আইসিকে বললাম, এটা জানিয়েছি। যদিও প্রশাসনের থেকে কয়েকজন সিভিক, একজন এএসআই র্যাঙ্কের অফিসার এখানে এসেছিল। তারা যখন গেটের তালাটা রয়েছে, তারা যখন এই তালাটা খোলার ব্যবস্থা না করছেন নিজে হাতেই, এটা পৌরসভা অফিস, এটা অ্যাডমিনিস্ট্রেটিভ অফিস, কেউ বা কারা এখানে তালা মারতে পারে না, এটা একটা ক্রিমিনাল অফেন্স। সেই জায়গায় দাঁড়িয়ে আমি বাধ্য হলাম গেটের তালাটা ভাঙতে, এটা বাধ্য হলাম।
এখনও তো তালা বন্ধ করা রয়েছে।
আবার ভাঙতে হবে।
সেক্ষেত্রে দুপক্ষ বাজার কমিটির তারা বলছে যে দীর্ঘদিন প্রশাসনের কাছে হস্তক্ষেপ চেয়েও কোনো রকম সুরাহা হয়নি, তাই বলেই আজকের এই বিক্ষোভ ঘেরাও।
আসলে হয়েছে বাজার কমিটির প্রতিনিধি হয়ে কয়েকজন আসে, সবাই তো আসে না, সবাইকে জনে জনে তো এই খবরগুলো দেওয়ার মতো থাকে না, তাদের কোনো নেতৃত্বের মধ্যে দিয়ে এই খবরগুলো আমাদের পৌঁছতে হয়। ওই নতুন বাজারটা যেটা হয়েছে, যেহেতু তারা অনুমোদনটা নেয়নি 278-এর এই 1 এই সেকশনে, তাদের এগেনস্টে এফআইআর করা হয়েছে নতুন বাজারে।
নতুন বাজার।
আন্দোলন কারা করছে? আন্দোলন তো পুরোনো বাজার।
পুরোনো বাজার।
আর এসে আলোচনায় বসবেন?
এবার হচ্ছে যে তাদের এগেনস্টে একটা এফআইআর করা হয়েছে।
এটা কাদের বিরুদ্ধে করা হয়েছে?
নতুন বাজারের ক্ষেত্রে, যেহেতু তারা ওই বাজারের অনুমোদনটা নেয়নি।
আজকে যারা আন্দোলন করছে তার সাথে আলোচনায় বসবেন?
একটা চেষ্টা চলছে আলোচনায় বসার জন্য। যদি তারা আলোচনায় বসতে চায় তাহলে শুভ।
এই আন্দোলনে কি কোনো রাজনৈতিক কোনো রং রয়েছে?
রাজনৈতিক রং আছে কি নেই সেটা আমি তো এইভাবে আমার চেয়ারে বসে এটা বলতে পারি না, কিন্তু যেটা ছবি দেখছি কিছু উচ্ছৃঙ্খল, কিছু হঠকারী আচরণ হচ্ছে, তালা লাগানোটাই তার প্রমাণ।
কমপ্লেন কি করবেন থানায়?
অলরেডি এটা প্রশাসনিক লেভেলে হায়ার অথরিটি যারা আছে তাদের কাছে জানানো হয়েছে। সেক্ষেত্রে যদি আইনটাকে রক্ষা করবার জন্য, আইনের শাসন মানবার জন্য আমরা রিকোয়েস্ট করেছি, কেউ যদি নিজের হাতে আইন তুলে নেয়, আইনের পথে চলবে।
কিন্তু সেদিকে দাঁড়িয়ে নতুন বাজার থেকে দাবি করা হচ্ছে পৌরসভা থেকে তাদের ট্রেড লাইসেন্স দেওয়া হয়েছে।
ট্রেড লাইসেন্স দেওয়া আর একটা বাজারের অনুমোদন বিষয়টা এক নয়। ট্রেড লাইসেন্স অনলাইনে ট্রেড লাইসেন্স হয়, কেউ কোনো ব্যবসা করবার জন্য সেখানে ট্রেড লাইসেন্স নিতে হয়, কিন্তু যখন একটা নতুন বাজার তৈরি হবে সেই বাজারের জন্য মিউনিসিপ্যালিটির কাছ থেকে অনুমোদন নিতে হয়। এই অনুমোদনের ধারাটা হচ্ছে 278-এর 1। এই ধারায় তাদেরকে নোটিশ করা হয়েছে, তাদেরকে বলা হয়েছে তারা অনুমোদনটা নেয়নি বলে তাদের এগেনস্টে এফআইআর লজ করা হয়েছে এবং এটা বিচারাধীন অবস্থা।
ঠিক আছে।
ঠিক আছে।